কিছু শাড়ি এবং লঙ্গি বিতরণ করা হবে আল্লাহর কসম আমি জাকাতের মকসুদ এটা একেবারেই বুঝি না হক তার নাহক কাজ করলেন আমাদের এটা একটা মুসলিম দেশ একানব্বই ভাগ মানুষ আমরা মুসলমান আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন তারা ওয়েল টু ডু মুসলমিন তারা স্বাবলম্বী সচ্ছল মুসলিম ম্যাক্সিমাম সাম ওয়ান আমি ধারণা করছি এরা আপনারা সবাই সচ্ছল মানুষ আমি যদি আমার নিচের দিকে যারা আছে প্রতিবেশী যারা আছে রাস্তায় চলতে যাদেরকে দেখি তাদের দিকে তাকাই তাহলে দেখবো যে আল্লাহ তাদের তুলনায় আমাকে অনেক ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ শুকুর আদায় করবো মুখে কালিমাত্র শুকুর বলে আলহামদুলিল্লাহ কিন্তু প্রকৃত শুকুর আদায় হবে যদি দেখি আমার কোনো প্রতিবেশী কষ্টের মধ্যে আছে তার কুজ নিয়ে তার কষ্ট দূর করা এবং সে কিভাবে সম্মানের সাথে খেয়ে বেঁচে চলতে পারে তার একটা ব্যবস্থা করে দেওয়া জাকাতের অর্থ এটি নয় মকসুদ এটি নয় যে বাজারের এভারেজ মূল্যের অথবা বিল এভারেজ কোয়ালিটির কিছু কাপড় কিনে কিছু শাড়ি এবং লঙ্গি বিতরণ করা হবে আল্লাহর কসম আমি জাকাতের মকসুদ এটা একেবারেই বুঝি না এটার জন্য জাকাত নয় এটা একটা ইলজিক্যাল ম্যাটার অযৌক্তিক বিষয় একজন মানুষ দারে দারে হাত পেতে হয়তো একশোটা শাড়ি পাইল পঞ্চাশটা লঙ্গি পাইলো একজন মানুষের বৎসরে কয়টা শাড়ি কয়টা লঙ্গির দরকার পড়ে একটা বা দুইটা তিনটা বা চারটা ম্যাক্সিমাম তো বাকিগুলা কি করবে সেই এ টাকাটা তো তার ছিল আপনি তো তাকে জিজ্ঞেস করেন নাই লি লাগবে না শাড়ি লাগবে না তোমার প্রয়োজনটা কোন জায়গায় হক তার ডিসন নিলেন আপনি না হক কাজ করলেন তো জানবেন যে ওই লোকটার সমস্যা কোথায় আল্লাহর হাবিব বলেছেন তোমরা জাকাত এমনভাবে মানুষকে দাও যাতে ওই নিচের হাতটা আর দ্বিতীয়বার নিচের হাত না থাকে পরবর্তী পর্যায়ে ওইটা যেন উপরের হাত হয়ে যায় আল্লাহ আকবর হজরতের উপর খাতি সময় একবার এক বদ্রলোক তিনি জাকাতের মাল নিয়ে বন্টন করার জন্য গড় থেকে বের হয়েছে দীর্ঘ সফরের পরেও তিনি এটা থেকে মুক্তি পাচ্ছেন না করেছিল যাও তুমি ওইরকম কোন গরিব মানুষ দেখে তাকে দিয়ে দাও তিনি দীর্ঘ দিন পথ মেড়ে সফর করে একটা গাছের নিচে সামান্য সায়াতে আশ্রয় নিয়েছেন গোম লেগে গেছে জাকাতের অর্থের পুটলা তার মাথার নিচে বালিশ তিনি উঠছেন উঠে দেখেন যে একজন দুলামুলিন মানুষ একেবারেই কাপড় চুপড় তিনি তিনিও এরকম একটা কিছুর উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছেন তার মনটা খুশিতে উদ্বেলিত হয়ে উঠল সে আল্লাবুদ আমার জন্য এখন বুঝা হ্রাস করার সেই জিনিসটা পাঠিয়েছে নিশ্চয়ই এই লোক অভাবী হবে তার চেহারা থেকে বুঝা যাচ্ছে তিনি বসে বসে পাহারা দিচ্ছেন এই লোক যখন ঘুম ভেঙে উঠলো গোলায় ঝড়াই ধরলেন ভাই তুমি ফিরিস আমার জন্য ভাই বুঝলাম না আপনিও ঘুমাইলেন আমিও ঘুমাইলাম আমিও মানুষ আপনিও মানুষ তো আপনার মতো আমি ফিরিস্তা ফিরিস্তা না আমিও তো মানুষ ফিরিস্তা হইলাম কিভাবে ওই যে ভাই আমি এই বোঝাটা বয়ে বেড়াচ্ছি এটা কাউকে দেওয়ার পাচ্ছি না আপনাকে দেখে মনে হচ্ছে যে আপনি আমাকে এটা গ্রহণ করে সাহায্য করতে পারবেন এটা বললেন না যে আপনাকে গরিব মনে হচ্ছে খুব বিনয়ের সাথে ওই লোক হাসতে হাসতে বললো ভাই একই দশা আমারই ওই যে দেখছেন আমার এই বালিশটা বালিশ না ওইটা একই জিনিস আমি ওই এক দশার উপরে আছি আল্লাহ আল্লাহ তালা চাইলে এইভাবে সমাজকে নিয়ামত দিয়ে ইউনিফর্মলি পরিপূর্ণ করে দিতে পারে আল্লাহ কঠোর ভাবে বলেছেন যে নিজে পেট পুরে খায় আর তার প্রতিবেশীর অমুক্ত থাকে তার দিকে নজর দেয় না আমার আমার দাবি করতে পারে না জিজ্ঞেস করছেন যদি ওই প্রতিবেশী ইহুদি হয় আল্লাহ রসুল পাল্টা প্রশ্ন করেছেন সে কি মানুষ নয় ইহুদি না মুসলিম এটা তোমার দেখার বিষয় নয় তোমার দেখার বিষয় সে তোমার প্রতিবেশী আর সে ও বুদ্ধ